নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathsala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ নিয়ে আরও অপেক্ষা বাড়ল হবু শিক্ষকদের, এবং আর কতদিন অপেক্ষা করতে হবে চলুন সেই বিষয়টাই আমরা আজকে জেনে নেব। তাই সকলকে বলছি, খুব গুরুত্বপূর্ণ ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং পুরো বিষয়টি জানবেন। আরও অপেক্ষা বাড়ল চাকরি প্রার্থীদের। উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ মামলায় ফের তারিখ দেওয়া হলো। একের পর এক তারিখের ডেট পরিবর্তন হয়েই চলেছে। আপার প্রাইমারি নিয়োগ মামলায় ফের তারিখ দিল কলকাতা হাইকোর্ট। গতকাল তেমন শুনানি হয়নি, কমিশনের পক্ষের আইনজীবী অনুপস্থিত ছিলেন বলে জানা গেছে। এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে বারোই মার্চ। ওই দিন দুপুর দুটোর সময় আপার প্রাইমারি মামলা শুনানি হবে। দীর্ঘ দশ বছরের নিয়োগ যন্ত্রণার অবসান কবে হবে, এই প্রশ্ন বারবার তুলছেন চাকরি প্রার্থীরা। সরকারের সদিচ্ছার অভাবে বারবার থমকে রয়েছে নিয়োগ প্রক্রিয়া এবং এই বিষয়ে বারংবার ক্ষোভ প্রকাশ করছে বিভিন্ন চাকরি প্রার্থী। নিজেদের প্রাপ্য আদায় করতে রাজপথে বারে বারে তারা আন্দোলন করছেন। তবে নিয়োগ প্রক্রিয়া দীর্ঘ দশ বছর শেষ করা যায়নি। চাকরি প্রার্থীদের দাবি, প্রথম কাউন্সিলিং এর পরে দ্রুত দ্বিতীয় কাউন্সিলিং শুরু করতে হবে এবং যোগ্য প্রার্থীদের অবিলম্বে নিয়োগ করতে হবে। উচ্চ প্রাথমিকের প্রায় ন হাজার প্রার্থীর স্কুল বাছাই এবং কাউন্সিলিং প্রক্রিয়া শেষ হয়ে গেছে। যদিও দ্বিতীয় দফায় আরও প্রায় দু আড়াই হাজার প্রার্থীর কাউন্সিলিং প্রক্রিয়া বাকি আছে। নিয়োগ প্রসঙ্গে চাকরি প্রার্থীরা জানান যে উচ্চ প্রাথমিকে চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটি শূন্য পদের মধ্যে মেধা তালিকায় নাম উঠেছে তেরো হাজার তিনশো চৌত্রিশ জনের। এর মধ্যে আট হাজার নশো জনের প্রথম সিটিংয়ে কাউন্সিলিং সম্পন্ন হয়েছে, দ্বিতীয় কাউন্সিলিং বাকি আছে, ফের তারিখ দেওয়া হলো। আগামী বুধবার উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ সংক্রান্ত শুনানি মামলা আছে ডিভিশন বেঞ্চে। সেই দিনই কি আপডেট আসছে তা কিন্তু আপনাদের সকলকে জানিয়ে দেওয়া হবে। তাই সকলকে বলছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অনেক ধন্যবাদ। চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি সকলের সাথে অবশ্যই শেয়ার করুন এবং নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।